সুযোগ পাবেন কুপনের মাধ্যমে। এখন দেখছি হেলিকপ্টারটি দাঁড়িয়ে আছে এবং সেই সাথে হেলিকপ্টারে বসে মাননীয় চেয়ারম্যান স্যারের যে সাক্ষাৎকার সেটা তারা হেলিকপ্টারে বসেই গ্রহণ করতেছেন। এক অভিনব আইডিয়া। পশ্চিম দিকে পশ্চিম দিকে যে সকল অভিভাবক শিক্ষক মন্ডলী আমরা আগে এসেছি, সকলকে অনুরোধ করবো পেছন দিকে সরে যাওয়ার জন্য, সবাই সবাই পেছন দিকে সরে যাওয়ার জন্য। এই এই পারভেজ স্যার, পারভেজ স্যার চলে যান, একটু পিছিয়ে যান, সবাই সবাই একটু পিছিয়ে যাবেন, সবাই একটু পিছিয়ে, এই সবাই একটু পিছিয়ে।
আমাদের যেহেতু আঠারো বেজে গেছে, সেই জন্য আমাদের এই ইসলামিক স্কুলের যে একজন নাম ঘোষণা ছিল এটা বাতিল ঘোষণা করা হলো। এখন এখানে যারা পড়ে আছে আসলাম, এখান থেকে নাড়াচাড়া করে একটা তুলো, চোখ বন্ধ করে নাড়াচাড়া করে যে কোনো একটা তুলো, দেখা দিল না তুমি, দেখা দিল না, যে কোনো একটা। জি, আমরা একটি পেয়ে গেছি, সেটি হচ্ছে মাহিম মাহিম এসএসসি দুই হাজার পরীক্ষা দুই হাজার পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী রেজিস্ট্রি পাড়া zero one seven two one seven one double five double three zero one seven two one seven one double five double three Mahim S S C দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী রেজিস্ট্রি পাড়া, এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশে রেজিস্ট্রি পাড়া।